আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ঝটপট করে কীভাবে মিষ্টি কুমড়া খোলা দেওয়া যায়। তাহলে আমার ভিডিওটা ফুল দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। চুলাটা ফ্রাই প্যান বসিয়ে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি মিষ্টি কুমড়াটা আগে থেকে ছুলিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আপনাদের দেখাই, তেমন মোটাও করে নাই, তেমন বাড়িও করে নাই। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মিষ্টি কুমড়া খোলাটা ভালো করে মাখিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে পুরোটা অংশ ভালো করে মাখানো হয়। যেহেতু আমার মাখানো হয়ে গেছে, এখন আমি এক এক করে চুলার মাঝে দিয়ে দেবো মিষ্টি কুমড়া খোলাগুলা। আমার রেসিপিটা যদি ফুল দেখেন তাহলে খুব সহজেই মিষ্টি কুমড়া খোলাটা ঝটপট করে অল্প কিছু সময়ের মাঝে তৈরি করতে পারবেন। এখন মিষ্টি কুমড়া খোলাটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার এক পাশ কিন্তু হয়ে গেছে। এখন সবগুলো আরেক পাশ উল্টিয়ে দেব যাতে করে ওই পাশটা হয়ে যায়। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। এখন আবার আমি ঢাকনা দিয়ে ডেকে দিব ওই পাশটা হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমার ওই পাশটাও কিন্তু মিষ্টি কুমড়া খোলা হয়ে গেছে। এখন সবগুলো মিষ্টি কুমড়া খোলা উল্টিয়ে নিব। আমি আবারও বলতেছি, অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে পুড়ে না যায়, তাহলে মিষ্টি কুমড়া খোলার যে স্বাদটা আছে ওইটা নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আপনাদের কাছ থেকে দেখাই মিষ্টি কুমড়া খোলাটা তো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। এখন সবগুলো মিষ্টি কুমড়া খোলা নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে টাইপলাইনে রেখে দিবেন। সাদা ভাতের সাথে, পোলাওর সাথে মিষ্টি কুমড়া খোলাটা কিন্তু অনেক ভালো লাগে। আমার বাসায় সবাই অনেক পছন্দ করে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদের একটা ভেঙেও দেখাইতাছি মিষ্টি কুমড়া খোলাটাতে কত সফট হয়েছে, কত ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।